প্রথম আলো, মঙ্গলবার ১৬ জুলাই। গতকালকের হামলার খবর ছাপছে সব পত্রিকাগুলা। প্রথম আলো, মঙ্গলবার ১৬ জুলাই। দফায় দফায় হামলা, সংঘর্ষ, গুলি। Daily Star, Bangladesh Chhatra League unleash fury on quota protesters. Samakal, ঢাবিতে ছাত্রলীগের হামলা। ইত্তেফাক, আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। কালের কণ্ঠ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ। নয়াদিগন্ত, ঢাবিতে তাণ্ডব ছাত্রলীগের। জনকণ্ঠ, দফায় দফায় সংঘর্ষ। বাংলাদেশ প্রতিদিন, দিনভর সংঘর্ষে রণক্ষেত্র। যায়যায়দিন, ঢাকা বিশ্ববিদ্যালয় রণক্ষেত্র। আমাদের সংবাদ, সংঘাতে রণক্ষেত্র শিক্ষাঙ্গন। মানবকণ্ঠ, আন্দোলনকারীদের ছাত্রলীগের সংঘর্ষ, ঢাবি ক্যাম্পাস উত্তাল রণক্ষেত্র। আমাদের সময়, ঢাবি ক্যাম্পাস রণক্ষেত্র। আজকের পত্রিকা, শিক্ষার্থীদের ওপর বেপরোয়া হামলা। বাংলাদেশ বুলেটিন, রণক্ষেত্র ঢাবি ক্যাম্পাস।